আসলে আমি যখন স্টোরি দিছিলাম আর কি, সে দেখছিল স্টোরিটা, দেখার পরে বলতেছিল কোন জায়গাতে আসছি, মানে বলার পরে সাথে সাথে এসে পড়ছে মানে দেখা করার জন্য। আসলে এরকম ভালোবাসা পাওয়া কিন্তু অনেক বড় একটা ব্যাপার। মানুষ ফেসবুক থেকে টাকা ইনকাম করে, এটা আমার কাছে বড় ব্যাপার না, আমার কাছে এসে বড় ব্যাপার মানুষের ভালোবাসা পাওয়া। তো ওনার কাছ থেকে ভালোবাসা পেয়ে আসলে উনিরা শুধু আরও অনেকে আমাকে ইনবক্সে মেসেজ করছে যে কোথায় আছি দেখা করার জন্য, বাট আমি সবারই বলছি।
Hello everyone, welcome to my new blog. আজকের ভিডিওটা মূলত হচ্ছে আগরতলাতে প্রথম দিন বিকালবেলা কেমন কাটলো আমার। তাহলে চলুন ভিডিওটা এবার স্টার্ট করি। এ হচ্ছে মহারাজা বীর বিক্রম কলেজ। এই কলেজ থেকে প্রথমে ঘুরে গাড়ি আমরা স্টার্ট করলাম। আর হ্যাঁ, আজকে আমাদেরকে ঘুরে দেখাবে রাহুল দাদা। রাহুল দাদা হচ্ছে আগরতলার একজন বাসিন্দা।
অ্যাকচুয়ালি ইন্ডিয়াতে আসার পর মানে এরকম ভালোবাসার মানুষ পেয়ে যাবো যে মানে আমি বলছি যে আমি হোটেলে উঠছি, এরকম হোটেলের নাম, সে সাথে সাথে এসে পড়ছে আমার কাছে। সে আমার সাথে ইনবক্সে আগেও যোগাযোগ করছিল। এছাড়া আরও অনেকে আছে যারা আমার সাথে মানে যখন আমি স্টোরি দিয়েছিলাম যে আমি আগরতলাতে আসতেছি, আমাকে মেবি 5 থেকে 10 জনের উপরে আমাকে ইনবক্সে বলছে কোথায় আসতেছি দেখা করার জন্য। মানে আমি অ্যাকচুয়ালি একটা কথা বলতে কি, অনেক ভালোবাসা রইলো, অনেক ঋণী হয়ে গেলাম আগরতলাবাসীদের কাছে। তো অসংখ্য ধন্যবাদ এবং ভালোবাসা রইলো আগরতলাবাসী সবার জন্য।
মহারাজা বীর বিক্রম কলেজের পাশে রয়েছে এরকম চানাচুর মাখার অনেকগুলো দোকান। রাহুল দা বললো যে এখানে চানাচুর নাকি অনেক স্বাদ, তার জন্য আমরা বাইক থেকে নেমে গেলাম তিনজন চানাচুর খাওয়ার জন্য। তো দাদার চানাচুর মাখার স্টাইলটা দেখে আমার খুব ভালো লাগলো। তাছাড়া এখানে
এই হচ্ছে মানে চানাচুর আর কি, দেখি খাই কিরকম টেস্ট। আমি তো এগুলো এখনো পর্যন্ত কখনো খাই নাই, জাস্ট দেখি।
চানাচুর মাখাটা ছিল অনেক স্বাদ আসলেই। এটা আমার বন্ধু খাওয়ার পরে বলতেছে যে আমার লাইফে এটা মনে থাকবে, এরকম মজার চানাচুর মাখা কখনো খাই নাই। তারপর এখানে আসলাম শরবত খাওয়ার জন্য। আসলে আমাদের বাংলাদেশে এরকমভাবে শরবত পাওয়া যায় না, জাস্ট লেবু দিয়ে শরবত বানানো হয় এরকম পাওয়া যায়। বাট এখানে অনেকগুলো ফ্লেভার আছে, যে ফ্লেভারের শরবত আপনি চাইলে খাইতে পারেন মাত্র 10 টাকা গ্লাস। আর আমরা চানাচুরও কিন্তু খাইলাম 10 টাকা করে। আসলে ইন্ডিয়াতে সব কিছু মোটামুটি সস্তা বাংলাদেশের তুলনায়, এটা আমার কাছে অনেক বেশি ভালো লাগছে। আর আগরতলাবাসীর প্রতি রয়েছে অনেক অনেক ভালোবাসা, লাভ you all আগরতলাবাসী। কারণ হচ্ছে তারা আমাকে যে পরিমাণ ভালোবাসা দিছে এটা আসলে কখনো ভোলার মতো না। আসলে আবহাওয়াটা হঠাৎ করে খারাপ হয়ে গেছিলো, যার কারণে আমরা ঘুরতে গিয়ে মাঝখান দিয়ে আমরা বৃষ্টির মুখোমুখি হয়েছিলাম। অনেকক্ষণ বৃষ্টি হয়েছিল, তারপর আমরা একটা দোকানে বসেছিলাম। আসলে সেই মুহূর্তগুলো আসলে অনেক বেশি সুন্দর ছিল। এটা হচ্ছে অনেক সুন্দর একটা স্কুল, নামটা ভুলে গেছি যে স্কুলটার নাম কি। তো আমার কাছে মনে হয়েছিল যে আর কয়েকটা দিন সময় থাকি, বাট নির্বাচনের জন্য থাকতে পারলাম না। আর হ্যাঁ, আরেকটা কথা আপনাদেরকে বলে রাখি, ভিডিওটা ভালো লাগলে আগরতলাবাসীরা অবশ্যই বেশি বেশি করে শেয়ার করে দিন। আপনাদের ভালোবাসার জন্যই বারবার ইন্ডিয়াতে আসি, বারবার আগরতলাতে আসি। এটা হচ্ছে ইন্ডিয়া আগরতলা সরকারি হসপিটাল। আসলে একদিনের মধ্যে বিকালবেলা সময় পেয়ে যতটুকু পারছি রাহুল দাদার সাথে ঘুরে দেখার চেষ্টা করছি আর ভিডিওতে তুলে ধরার চেষ্টা করছি। ইন্ডিয়াতে একটা জিনিস আমার কাছে খুব বেশি ভালো লাগে, যত ছোট দোকান হোক না কেন সবগুলোতে স্ক্যানার মানে অনলাইনে পেমেন্ট করার একটা অপশন আছে। এটা আমাদের বাংলাদেশে নাই, মানে আছে বিকাশ, বাট এতটা অ্যাভেলেবেল না। আর এখানে ছোট বড় সব দোকানে, ফলের দোকানেও স্ক্যানার পাওয়া যায়। আর এই জায়গাটা হচ্ছে প্রথম ভিডিও আমার ইন্ডিয়াতে ভাইরাল হয়েছিল।
মানে ইন্ডিয়া আগরতলা রাজবাড়ি। আর এখান থেকে ফুচকা খাওয়ার অনুভূতি তো আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। বিশেষ করে বাংলাদেশি মেয়েরা খুব বেশি মিস করে এভাবে ফুচকা খাওয়ার আনন্দটা, কেননা এখানে মানে ফুচকা দিয়ে একটা পর একটা, আর আমাদের বাংলাদেশে হচ্ছে প্রতিটা প্লেটে করে ফুচকা দেওয়া হয়, বাট এখানের ফিলিংসটা একটু অন্যরকম, এটাই স্বাভাবিক। আর বাংলাদেশি মানুষরা, বিশেষ করে বাংলাদেশি মানে আপুরা অনেক বেশি মানে এভাবে খাওয়ার একটা ইন্টারেস্ট তাদের আছে, বাট তারা খাইতে পারে না, কারণ হচ্ছে এটা ইন্ডিয়াতে, তার জন্য। আর ইন্ডিয়াতে আসার পর আমার একটা প্রবলেম ফেস করতে হচ্ছে, সেটা হচ্ছে এডিট করতে গিয়ে একটু ঝামেলা হচ্ছে। ভয়েস দিতে গেলে ভয়েস এডিট ক্লিয়ার করতে পারতেছি না, এটা সাপোর্ট করে না ইন্ডিয়াতে। তো আজকে ভিডিও এখানে শেষ করবো, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন।